মামুনি, তোমার নাম কি?
মাহিনু।
মাহিনুর। তোমাদের দেশের বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকা। ঢাকা কোথায়?
বিক্রম।
বিক্রমপুর। আচ্ছা, তোমার আব্বু আম্মু কি করে?
আমার মা সিংহে লাগায়।
সিঙ্গা লাগাই। মানে তোমরা কি বেদের মেয়ে? তোমার বয়স কত?
আমি জানি না।
তুমি জানো না? তোমরা কয় ভাই বোন?
পাঁচ বোন দুই ভাই।
হ্যাঁ, এগারো বছর। আচ্ছা, কয় ভাই বোন বললে?
পাঁচ বোন দুই ভাই।
পাঁচ বোন দুই ভাই। তুমি লেখাপড়া করছো? হুম, লেখাপড়া করনি? লেখাপড়া করতে ইচ্ছা করে না?
না।
আচ্ছা, তোমার আব্বু আম্মু এখন কোথায়?
বাসায়।
তোমার এখানে কয় ভাই বোন আছে?
এখানে
হ্যাঁ,
চার চার ভাই বোন।
তুমি কি বড় না ছোট সবার?
সবার ছোট, আমার ছোট, আমার বোন।
তোমার ছোট, তোমার বোন। ও আচ্ছা, তো স্কুলে যেতে ইচ্ছা করে না কেন?
না। এমনি।
হ্যাঁ, এমনি।
এমনি।
তুমি তো দেখতে অনেক সুন্দর। তো এই যে অন্য অন্য বাচ্চারা, মানে তোমাদের সাতটার সবাই কেউ স্কুলে যায় না?
যায় কত যায় না।
তুমি কি গ্রামের মধ্যে যাও?
না।
হুম, বড় হলে যাবে না?
না।
তোমার বোনদের বিয়ে হয়েছে?
হয়েছে।
হুম।
হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুইটা অনেক সুন্দর ফুটফুটে বাচ্চা। তুমি কি পান খাচ্ছ?
হুম, খাইতেছি।
হ্যাঁ, পান খাচ্ছ। আচ্ছা, আচ্ছা, তোমরা দুজনে কি বেদের মেয়ে না?
কারণ আমি
তোমার বয়স কত মামুনি?
আমি জানি না।
তুমি জানো না? সুপ্রিয় দর্শক, আসলে দেখেন এই যে এত সুন্দর সুন্দর মেয়ে, এটা যদি আমার আপনার বাসায় হয়তো হয়তো বা তাদেরকে আমরা রাজরানীর মতো করে রাখতাম, কিন্তু তাদের পরিস্থিতি এবং সবকিছু মিলে আসলে তারা খুব একটা শিক্ষার সুযোগ পায় না। বা আমাদের বাংলাদেশের সরকার দেখা যায় যে রোহিঙ্গাদেরকে যেভাবে তারা মূল্যায়ন করে বা তাদের যে সুযোগ সুবিধাগুলো দেয়, আমাদের বেদে সম্প্রদায়ের কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু আমাদের আহ দেখি। তো আসলে এদেরকে আমি দেখি না যে তারা সেভাবে সুযোগ সুবিধা, যেহেতু তাদের সাথে দীর্ঘদিন যাবত আমি মেশার সুযোগ পাই। এরা কিন্তু বাংলাদেশের নাগরিক, তারা বাংলাদেশের নির্বাচনে তারা বাংলাদেশের ভোটার, তারা সবকিছুই সরকারকে ভোট দেয়, অথচ সুযোগ সুবিধার বেলায় কিন্তু সেরকম কোনো সুযোগ তারা পায় না।
আমরা গরিব মানুষের লেগে করতে পারি।
আচ্ছা
যাবনি করতে।
দর্শক, আসলে এরা আর কি বলবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই যে তুমি বড় মানুষের মতো ড্রেস পরে আছো কেন?
এমনি।
আসলে এই যে এটা কিন্তু বড় হয়ে গেছে, যদিও বা যদিও বা আমাদের আপনাদের মেয়েরা আসলে এদের কাছে ছোট। এর তোমার বয়স কত?
আমি জানি না।
আচ্ছা, এর পাশ থেকে একজন বলল যে মেয়েটার বয়স এগারো বছর। তো এরা কিন্তু প্রায় তেরো বছর বয়স হলে কিন্তু এই সমস্ত বিয়ে দিয়ে দেয়। আমি দেখি অনেকেরই প্রায় তেরো চোদ্দ বছর বয়সেও কিন্তু বিয়ে দিয়ে দেয় বেদেদের মেয়েদের। তো।